যারা ভর্তা খেতে ভালোবাসেন না তারাও কিন্তু আঙুল চেটে একেবারে সরু করে দেবেন। নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। চলুন দেখে নিই আমি কি কি ইনগ্রিডিয়েন্ট ইউজ করেছি। এক মুঠো মতন কাঁঠালের আটি বা দানা, এটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি। ঠান্ডা হলে প্রেশার কুকার খুলে নিয়েছি। ঠিক এইভাবে করে উপরের লেয়ারটাও ছাড়িয়ে নেব এবং ব্রাউন খোসাটাও ছাড়িয়ে নেব। আর নিয়েছি দুটো ছোটো সাইজের পেঁয়াজ, 4-5 কোয়া রসুনের কোয়া, একটু বড় হলে 5 কোয়া 6 কোয়া নেবেন, তার সরু হলে আরও কয়েকটা নেবেন। কাঁচা লঙ্কা ঝাল অনুযায়ী আমি এখানে 3টে লঙ্কা ব্যবহার করেছি আর 3টে ঝিঙে নিয়েছি। তো এরপরে কাঁঠালের আটিগুলো দেখুন আমি কিভাবে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে উপরের লেয়ারটাও ছাড়িয়ে নিতে হবে, শক্ত লেয়ারটা, তার ভেতরে যে ব্রাউন লেয়ারটা থাকে ওটাও ছাড়িয়ে নিতে হবে। এরপর ওটা সাইডে রেখে দিলাম। এরপর ঝিঙে নিয়েছি, ঝিঙের খোসাগুলো আলতো হাতে জাস্ট পিলার দিয়ে পিল করে দিয়ে তারপরে কিন্তু ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। ঝিঙে কিন্তু কখনোই কেটে ধোবেন না, ও এমনি জল ছাড়ে প্রচুর, আরও কিন্তু জল শোক করে নেবে, ওই জন্য কাটার আগে ধুতে হবে। তারপরে পিস পিস করে কেটে একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। নিয়ে 3টে কাঁচা লঙ্কা কুচি করে দিচ্ছি, পুরো ঝিঙেগুলো নিয়ে নিয়েছি। দিয়ে এরপরে কিন্তু আমি পেঁয়াজটা নিয়েছিলাম, বলেছিলাম ছোট সাইজে দুটো পেঁয়াজ, পেঁয়াজগুলো কুচি করব। তার আগে মিক্সিং বোলটা ঘুরিয়ে নিয়েছি। একদম জল ছাড়া কিন্তু মিক্স করতে হবে, কারণ ঝিঙের মধ্যে প্রচুর জল থাকে। তো এই জন্য দেখুন কতটা ঝোল ঝোল হয়েছে। তো এরপরে আমি পেঁয়াজগুলোকে একদম ডুমো ডুমো করে পাতলা পাতলা করে কেটে নেব। ডুমো ডুমো করে কেটেছি, অথচ পাতলা পাতলা করে দুটো পেঁয়াজই কেটে নিয়েছি। আপনারা যদি বড় পেঁয়াজ নেন তাহলে বেশ বড় সাইজের একটা পেঁয়াজ নিলেই হয়ে যাবে। ঠিক এতটুকু ইনগ্রিডিয়েন্টের জন্য একটা পেঁয়াজ যথেষ্ট, বড় পেঁয়াজ হলে। এরপর পেঁয়াজ কুচি করার পরে রসুনগুলোকেও কিন্তু একদম কুচি কুচি করে কেটে নেব। তো এটাও গ্রেট করেও নিতে পারেন। আর এই কুচি করে কাটা মানে মুখে যদি রসুনের কোয়াগুলো দাঁতে পড়ে না, হেভি লাগবে খেতে, দারুণ আর কি। এরপরে ওই খোসা ছাড়ানো কাঁঠালের দানাগুলো হাত দিয়ে দিয়েও ভেঙে নিতে পারেন, সেদ্ধ যেহেতু। আর বেশি তাড়াতাড়ি করতে গেলে খুব ইজি পদ্ধতিতে এরকম একটা গ্রেটার ইউজ করতে পারেন, যেটাতে এই দানাগুলো গ্রেট করে নেবেন। তো কাঁঠালের আটি যেহেতু আমি দুটো সিটি দিয়েছি, খুব বেশি গলেও যায়নি, আবার খুব বেশি মানে শক্তও নেই, এই কারণেই আমি গ্রেট করে নিলাম। এবারে এক চামচ 1 টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে তার মধ্যে হাফ টি স্পুন দিয়ে দিয়েছি কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে প্রথমেই দিয়ে দেবো রসুন কুচিটা। রসুন কুচি দেওয়ার পরে বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো কিন্তু একদম কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। এই সময় আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, একেবারেই লো টু মিডিয়ামে রেখে দিতে হবে, তা নাহলে খুব তাড়াতাড়ি কালো হয়ে যাবে, মানে পুড়ে।
পেঁয়াজটা ভালো করে, পেঁয়াজ রসুন ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একদম প্রয়োজন মতন, মানে স্বাদ মতো লবণ। আমি 1 স্পুন মতন লবণ দিয়েছি, হাফ স্পুন হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা করলে কী হবে, লবণ দেওয়ার পরে বেশ তাড়াতাড়ি নরম হয়ে যায়, আর ভাজা করতে করতে কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসছে। কালার চেঞ্জ একটু হয়ে আসলেই ওই গ্রেট করে রাখা বা যে কাঁঠালের দানা ওগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, মানে মিনিট খানেক ধরে কিন্তু একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম 1 স্পুন জ্যাগরি পাউডার, মানে মিষ্টি যা খান সেই মিষ্টিটা দেবেন। ঝাল মিষ্টি সবটাই ঠিকঠাক হলে খেতে অপূর্ব হয়। তো এরপরে আমি ঝিঙে বাটাটা দিয়ে দিলাম। তো ঝিঙে বাটাটা দেওয়ার পরে ততক্ষণই টানাতে হবে, মানে মিক্স করে ভাজা ভাজা করতে হবে, যতক্ষণ না কড়াই থেকে ডোয়ের ফর্মে এটা উঠে আসে ভর্তাটা, ততক্ষণ পর্যন্ত কিন্তু ভাজা ভাজা করতে হবে। এইটা সময় লাগবে মোটামুটি 2 থেকে 3 মিনিট, কারোর জন্য বেশিও সময় লাগতে পারে। এবার ভাজা ভাজা করার পরে ব্যাস, যখনই দেখবেন ডো ফর্মে ছেড়ে আসছে কড়াই থেকে, তখনই সার্ভিং বলে শিফট করে দিতে হবে। আর উপর থেকে 1 টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলে একদম গরম ভাত নিয়ে বসে পড়ুন, মাছ মাংস ফেল করে দেবে। আর যেদিন এই ভর্তাটা করবেন অবশ্যই একটুখানি হাঁড়িতে চাল বেশি নিতে হবে। তো এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন এবং পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদেরকে ধন্যবাদ দিয়েই যাব, কারণ তাদের উৎসাহেতে আমি উৎসাহিত হয়ে আজও ভিডিও করে যাচ্ছি। তো আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। যারা নতুন ভিডিওটা দেখলেন অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।